হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আরও একটা মজার ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো আজকে কাঁচকলা আমি ভর্তা করে দেখাবো। তো এই কলাটা একদম গাছ থেকে পেড়ে নেওয়া হয়েছে। দেখতে এরকম খোসাটা কালো কালো হলেও কলাটা কিন্তু একদম টাটকা বন্ধুরা। খোসাটা আমি ফেলবো না, খোসা সহ আমি ভর্তাটা করব। তো এখানে আমি দুইটা কলা আমি নিয়ে নিয়েছি, আর এখানে একটু বেশি পরিমাণ শুকনা মরিচ আর পেঁয়াজ, যেহেতু ছোটো সাইজ সেজন্য আমি বেশ কয়েকটা নিয়েছি। বড় সাইজের পেঁয়াজ হলে দুইটা দিলেই যথেষ্ট হবে বন্ধুরা। এছাড়াও আমি এর সঙ্গে অ্যাড করব এখানে 1 চা চামচ পরিমাণ সরিষা। সরিষাটার ভেতরে একটু মাটির দানা ছিল, আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কয়েক কোয়া রসুন আমি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে এই রসুন আর সরিষাটা দিলে এই রেসিপিটি খেতে ভীষণ মজার হয়। দেখবেন একদম সবাই চেটেপুটে খেয়ে নেবে, খেতে দারুণ লাগে। আর খোসাটাও ফেলার প্রয়োজন হবে না। তো কিভাবে তৈরি করব বন্ধুরা, চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কলাটাকে রাউন্ড করে কেটে নেব খোসা সহ। বন্ধুরা দেখুন, আমি গোল গোল করে কিন্তু কেটে নিয়েছি এবং খোসাটা ফেলে দেইনি, খোসাটা রয়েছে। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ হলুদ পানিতে গুলে নিয়ে তার মধ্যে ভিজায় রেখেছি, যাতে করে কালো না হয়ে যায় সেজন্য। তো খুব ভালো করে কষলে কষলে এই পানিটা ধুয়ে ফেলে দেব। সামান্য একটু পানি দিয়ে আমি এইগুলোকে সিদ্ধ করে নেব। চলুন দেখিয়ে দিচ্ছি নিয়মটা। বন্ধুরা দেখুন, আমি খুব ভালোভাবে কষলে ধুয়ে একটা ঝুড়িতে করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন কিন্তু এটাতে কোনো কষ নেই, এটা কালো হবে না। আর ওই খোসাটা যে কালো রয়েছে সেটাতে কোনো সমস্যা হবে না, কালারটা সুন্দর আসবে ভর্তা করে নেওয়ার পরে। তো এটাকে আমি একটু সাইডে সরিয়ে দিচ্ছি। তারপরে আমি যেই পাত্রে এটা সিদ্ধ করব সেই পাত্রটা এখানে নিয়ে নিচ্ছি। আপনারা যাতে ইচ্ছা তাতেই সিদ্ধ করে নিতে পারবেন বন্ধুরা। দেখুন তো আমি এখন দিয়ে নিলাম। আর আমি এখানে খুবই অল্প পরিমাণ পানি ব্যবহার করব, একদম গায়ে গায়ে, যেন অল্প পানিতে এটা একদম সিদ্ধ করে নেওয়া যায়, এক্সট্রা কোনো পানি যেন আমার ফেলে দেওয়া না লাগে। আর আমার এটা খুব দ্রুত ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ আমি টাটকা একদম গাছ থেকে পেড়ে আনা। তো বন্ধুরা, তারপরে আমি এটাতে লবণ দিয়ে নিচ্ছি একটু। দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দেব। যে দেখুন, 15 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, কলাটা আমার কেমন সিদ্ধ হলো দেখুন। এই যে আমার কিন্তু একদম হয়ে গেছে এই পানিটুকুতেই। এখন নিচে এরকম সামান্য পানি রয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে তো বন্ধুরা, এটাকে আমি ঢেকে রেখেছি। ভর্তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি আর মরিচগুলোকে এই যে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি সরাসরি শিলপাটাতে চলে যাব, কারণ আমি সবগুলো শিলপাটাতেই করে নেব। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, শিলপাটাটা শুকনা থাকা অবস্থাতে প্রথমে আমি ঝালগুলোকে পিষে নেব, কারণ ঝালটা একটু শুকনো জায়গায় করে নিলে ভালো হবে। এই যে ঝালটাকে গুঁড়ো করে নিয়েছি, এটাকে এখন একটু সাইডে সরিয়ে দেব। তারপরে আমি এখানে দিয়ে নেব রসুন আর হচ্ছে সরিষাটা, একদম সবটুকুই দিয়ে নেব। রসুন আর সরিষাটা পেশা হয়ে গেছে। এখন আমি এখানে কলাগুলো আস্তে আস্তে করে বেটে নেব। ঠিক এরকম দিয়ে একদম মিহি করে বেটে নেব। এই যে আমার বাটা হয়ে গেছে, কোনটা কলা আর কোনটা খোসা একদমই কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমি এখন মিশিয়ে নেব। তো ঝালের জন্য আমি এখানে একটা চামচ নিয়েছি, অতিরিক্ত ঝালে হাত জ্বলে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারবেন। তো কত অল্প একটু পানি দিয়ে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। আগে আমি অল্প পরিমাণ দিয়ে নিচ্ছি, তারপরে আমি এখানে সরিষার তেল সবটুকু দিয়ে নিচ্ছি। খেতে ভীষণ মজার ভর্তা রেসিপিটি বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, আশা করছি আপনাদের ভালো লেগেছে। একটু সময় নিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি একটি প্লেটে তুলে নিয়েছি ভর্তাটা, আর আমি বাড়তি যে পেঁয়াজটা রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে একটু গার্নিশ করে নিয়েছি। আর উপর থেকে একটু সরিষার তেল আমি ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে এরকম একটু সরিষার তেল ছড়িয়ে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতে খুবই লোভনীয় লাগে। তো এই ভর্তা রেসিপিটি খেতে খুবই চমৎকার এবং পরিমাণে দেখুন অনেকটা হয়েছে। যদি খোসাটা ফেলে দিতাম তাহলে কিন্তু এতটা হতো না। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।